কারণ এই যে এক এক সময় এক একজন বলেন, মনে করেন ওই যে বললাম এত রকমের ভাঁজ, এত রকমের ভাগ।
জাতীয়করণের সুনির্দিষ্ট ব্যাখ্যাও তো নাই।
যারা বলছেন জাতীয়করণ, ধরেন আজকে একজন বললেন জাতীয়করণ, আমি বললাম যে এই যে সরকারিকরণ, সরকার কিছু প্রতিষ্ঠানকে জাতীয়করণ, ওনারা বললেন না এই জাতীয় এরকম না, এটা সরকারিকরণ হয়েছে। তাহলে জাতীয়করণ কি হবে?
ব্যাখ্যা সুনির্দিষ্ট।
জাতীয়করণের সংজ্ঞা, সুস্পষ্ট সংজ্ঞা, তাও সবার কাছে একরকম না। এবং এখানে ধরেন যারা বিসিএস পরীক্ষা দিয়ে যারা কলেজে, সরকারি কলেজে কাডার শিক্ষক হন, তাহলে জাতীয়করণ হলে সবাই যদি এক জায়গায় এসে যায় তাহলে কি শিক্ষা ক্যাডার থাকবে নাকি থাকবে না? তাদের মধ্যে কেউ বলছেন থাকবে, কেউ বলছেন না ওরা তো আর থাকবে না। এটা নিয়ে তো একটা সুস্পষ্ট একটা স্পষ্ট স্পষ্টীকরণের দরকার আছে। সেই জন্য এই সব ভাঁজগুলোকে আলাদা আলাদা করে সব দেখতে হবে। আপনি একটা গবেষণার মধ্যে দিয়ে না গেলে আপনি পুরো জিনিসটা তো আপনি কোনো টেবিলে পাবেন না, কোথাও পাবেন না। তাদের নানান রকমের পরামর্শ আছে, আমরা সেগুলো নিয়েছি। কিন্তু এক এক সংগঠনের তো এক এক ধরনের ধারণা যে আমরা এইভাবে চাই, কিন্তু আসলে কিভাবে হলে এই যে B C S cadre, non cadre, P S C দিয়ে সরকারি স্কুলের শিক্ষক, এনটিআরসিএ দিয়ে বেসরকারি শিক্ষক, বেসরকারি শিক্ষকের মধ্যে এনটিআরসিএ এর আগেরও কিছু শিক্ষক আছেন, আবার এমপিওভুক্ত শিক্ষক, নন এমপিওভুক্ত শিক্ষক, এই এত ভাঁজ আছে।
এনটিআরসিএ, এনটিআরসি
আপনি এখন জাতীয়করণ করছেন, আপনি এমপিওভুক্ত করছেন যোগ্যতার মধ্য দিয়ে, সরকারি শিক্ষক নিয়োগ হচ্ছে যোগ্যতার ভিত্তিতে, কলেজ শিক্ষক নিয়োগ হচ্ছে যোগ্যতার ভিত্তিতে। যে কলেজ শিক্ষক হতে পারছে না বা সরকারি স্কুলে শিক্ষক হতে পারছে না, সে বেসরকারি স্কুলে বা কলেজে শিক্ষক হচ্ছে, তাই না? তো নন এমপিওতে হচ্ছে। তো এই যে নানান ভাঁজ, এখন আপনি এদের সবাইকে এক জায়গায় আনবেন কি করে? আনতে হলে এটা কি কাঠামোটা কি হবে, এটা তো আপনি আমি কেউ শুধু বলতে পারি না যে এদের সবাইকে সমান করে দিলাম। তাহলে যে এত যোগ্যতা প্রমাণ করে সরকারি চাকরিটা পেল, আপনি কি তার কনসেন্ট নিয়েছেন যে সে বাকি সবার যে যোগ্য হয়নি তার সমান সে হয়ে যাবে কালকে থেকে? সে যদি বলে আমাকে বৈষম্য করা হলো, তাই না? তাহলে এই পুরো জিনিসটা তো একটা কি কাঠামোতে কি পদ্ধতিতে হবে। একবার জাতীয়করণ হয়ে গেলে তারপর থেকে যা আসবে সেখানে হয়তো আপনি একটা সমান একটা প্রক্রিয়ায় যেতে পারবেন। এখন তো সব অসমান, সেইটাকে আপনি এক জায়গায় আনতে গেলে আপনার কি প্রক্রিয়ায় সেটা হবে এইটা আপনি না জানলে, এই যে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এক একজন দাঁড়ায়, আপনি তো সেটা জায়গা দিতে পারবেন।
আপা আপা একটা বিষয়,
এইটা পুরো দেখে যদি আমরা যেতে পারি, আমার বিশ্বাস যে আমরা শিক্ষায় একটা এই বৈষম্য টৈষম্য নানান জিনিস একবারের জন্যে হয়তো আমরা এটাকে দূর করতে পারবো। শিক্ষাটা কিন্তু, শিক্ষার পুরো ক্ষেত্রটা খুব কমপ্লেক্স।
সেগুলোর বিষয়ে কি ব্যবস্থা নেবেন?
আপনার এমপিওভুক্ত প্রতিষ্ঠানেই আবার নন এমপিওভুক্ত শিক্ষকও আছে, কারণ জনবল কাঠামোর বাইরেও আছে কেউ কেউ।
ঠিক আছে, এখানে সব আনসার দেওয়া যাবে না।
তারপরে আপনার বিভিন্ন শিফট আছে। এখন নতুন কারিকুলামে ডাবল শিফট নিয়ে আমরা কাজ করতে পারছি না।
আপনার সবচেয়ে বড় সমস্যা ক্লাস সাইজ। আপনার চল্লিশ জনের বেশি ক্লাস সাইজ হওয়া উচিত না। তাহলে আপনি শিক্ষার মানের জন্য আপনার অনেক জায়গায় আপনার ইন্টারভেনশন দরকার আছে। এখন এই সামগ্রিক জিনিসটা, এইটা আমার একই সঙ্গে শুধু শিক্ষকের জীবন মান উন্নয়ন না, তার সঙ্গে আমার এই বিষয়গুলোও তো সব জড়িত। যখন আমি জাতীয়করণ সামগ্রিকভাবে মাধ্যমিক শিক্ষার জাতীয়করণের প্রসঙ্গ আনবো, তখন কিন্তু আমাকে এই প্রত্যেকটা ইস্যুকে অ্যাড্রেস করতে হবে। আমি শুধু একটা কোনো ইস্যু দিয়ে করে দিলাম, এটা তো হয় না।